আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা পিঠা বানানোকে অনেক বেশি ঝামেলার মনে করেন আর কষ্ট মনে করেন তাদের জন্য আমার আজকের সহজ একটি পিঠার রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যারা কোনোদিন পিঠা বানাননি তারাও কিন্তু এই রেসিপি দেখে খুব সহজেই মজাদার এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। তো পিঠা তৈরির জন্য আমি 2টা কোরানো নারকেল নিয়েছি আর সেই সাথে দিয়ে দিলাম 3 কাপের মতো পাটালি গুড় আর সুন্দর একটা সুঘ্রাণের জন্য কতগুলো এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এবার পানি টেনে আসা পর্যন্ত আমি নারকেলটাকে মিডিয়াম আঁচে পাকিয়ে নিয়ে নামিয়ে নিলাম। এবার ছোট ছোট করে চপের আকারে শেপ দিব। চপটা খুব বেশি মোটাও হবে না, আবার পাতলাও হবে না। সবগুলো চপ বানিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। এবার আটার একটি বেটার তৈরি করব। বেটারের জন্য আমি রেগুলার আটা নিয়ে নিলাম 2 কাপ। এখানে কিন্তু চালের গুঁড়া নিলে হবে না, আটা দিয়ে পিঠাটা তৈরি করতে হবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার অল্প অল্প নর্মাল পানি দিয়ে পারফেক্ট একটি ফিলিং তৈরি করব, অর্থাৎ বেটার তৈরি করব। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। ঠিক স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন, উপর থেকে ছেড়ে দিলে একটু দেরিতে পড়বে এমন তাকে। এবার সাইডে রেখে দিলাম। আর আগে থেকে 1.5 কেজি দুধ আমি ঘন করে রেখেছিলাম, সেখানে স্বাদটা আরও বৃদ্ধির জন্য 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। সুন্দর একটা বলক তুলে সাইডে রেখে দিচ্ছি। এইবার আমি গুড়ের মিশ্রণটা তৈরির জন্য 1.5 কাপ পাটালি দিয়ে দিচ্ছি আর সামান্য পানি দিচ্ছি, সেই সাথে গরম মশলা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কয়েকটা বলক দিয়ে একটু ঘন হলে এই ঘন পাটালির মিশ্রণটা দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। অর্থাৎ দুধ পিঠার আপনারা দুধ যেভাবে রেডি করেন সেভাবে আর কি। খুবই সহজ আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর যে কেউ এই রেসিপি দেখে বানিয়ে নিতে পারবে। এবার পিঠাগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিচ্ছি। একটু বেশি তেলে পিঠাগুলো ভাজতে হবে, আর অল্প তেলে ভাজলে কিন্তু এর পাটালির যে একটা রস সেটা নিচে থেকে বের হয়ে আসবে আর পিঠাগুলো পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। আর আটার বেটারটাকে অনেকটা সময় নিয়ে ফেটিয়ে নিলে পিঠাগুলো একদম স্পঞ্জি হবে, ফুলে একদম চপের মতো হবে আর খেতেও অত্যন্ত সুস্বাদু লাগবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আজকের পিঠার রেসিপিটি আমি খুব সহজভাবে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। এবার পিঠাগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি মুচমুচে করে ভাজলে কিন্তু পিঠাগুলো খেতে শক্ত লাগবে, আবার নরম করে ভাজলে পিঠাগুলো আটা আটা ক্যাতক্যাতা লাগবে। সুন্দর একটা হালকা গোল্ডেন কালার হলে তুলে নিচ্ছি। এবার যে আগে থেকে রসটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। এবার কয়েক ঘন্টা পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই পিঠাটা খেতে যেমন অত্যন্ত সুস্বাদু, মুখে লেগে থাকার মতো, যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে। আর আশা করছি আজকের পিঠার রেসিপিটি আপনাদের কাছে অসাধারণ লেগেছে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।